আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে হজরত আদম আলাইহিস সালামের মৃত্যুর ঘটনা এবং হজরত আদম আলাইহিস সালামের আগে এই পৃথিবীতে কী ছিল সে সম্পর্কে জানাবো। এটি এমন একটি প্রশ্ন যেটি আমাদের সকলের মস্তিষ্কে সবসময় ঘুরপাক খেয়ে থাকে যে এই পৃথিবীতে মানুষের বসতি স্থাপনের আগে কী ছিল। তো একজন সাহাবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমান ও জমিন সৃষ্টির পূর্বে আমাদের প্রতিপালক কোথায় ছিলেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সেই সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার জাত ছাড়া আর কিছুই ছিল না। তারপর তিনি পানির উপর তার আরশ স্থাপন করলেন, আর এটাই এই মহাবিশ্বের সূচনা ছিল। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা কলমকে সৃষ্টি করলেন আর তাকে লিখতে আদেশ করলেন। তো কলম আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে এবং তার জ্ঞানে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সেই সমস্ত কিছুকে লৌহে মাহফুজে লিখে দিল। এরপর জমিন ও আসমানকে 6 দিনে সৃষ্টি করা হয়। ইয়ামান থেকে এসে থাকা একজন রাষ্ট্রদূত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমরা আপনার কাছ থেকে দিনের বোধগম্যতা এবং কলমের সূচনা জানতে এসেছি। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যার অর্থ হলো সবার আগে শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার জাত উপস্থিত ছিল আর তার আরশ পানির উপর ছিল। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা কলমকে তৈরি করলেন আর সেই কলম লৌহে মাহফুজের উপর কিয়ামত পর্যন্ত হয়ে থাকা সমস্ত ঘটনাকে লিখে দিল। তারপর জমিন ও আসমানকে সৃষ্টি করা হয়। আর এর ক্রম মানে তরিকা যা আমরা হাদিস থেকে জানতে পারি তা কিছুটা এরকম। আল্লাহ রব্বুল আলামিন শনিবারের দিনে মাটি মানে এই জমিনকে সৃষ্টি করেছেন। যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনকে সৃষ্টি করলেন তখন সেটি কাঁপতে শুরু করলো। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন রবিবারের দিনে জমিনকে ঠেলে রাখার জন্য মানে তাকে সাহারা দেওয়ার জন্য পাহাড়কে সৃষ্টি করলেন। এমন যেমন জমিনের উপর যেন পাহাড়কে সৃষ্টি করে পেরেক গেঁথে দেওয়া হয়েছে, যাতে করে জমিন স্থির হয়ে যায়। সোমবারের দিনে এতে আবার গাছ লাগানো হয়। মঙ্গলবারের দিনে মুসিবত, সমস্যা, জীবাণু এবং রোগ ব্যাধিকে সৃষ্টি করা হয়। বুধবারের দিনে নূরকে তৈরি করা হয়। বৃহস্পতিবারের দিনে জমিনের চারপাই প্রাণীদের সৃষ্টি করা হয় এবং সেগুলোকে জমিনে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। আর তারপর জুম্মার দিনের শেষ মুহূর্তে মানে আসরের পরে হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। আল্লাহ রব্বুল আলামিন মানুষ জন্মের আগে জমিন এবং তার উপর প্রয়োজনীয় সমস্ত জিনিস মানুষের আরামের জন্য সৃষ্টি করেছেন। অর্থাৎ সৃষ্টির শুরুতে মানুষকে সর্বশেষে সৃষ্টি করা হয়েছিল। আর মানবজাতির প্রথম সৃষ্টি ছিলেন হজরত আদম আলাইহিস সালাম। সেই জন্য তিনি সকল মানুষের পিতা।
আপনাদেরকে জানিয়ে রাখি যে মানুষের জন্মের আগে ফেরেশতা এবং জিনদেরকেও সৃষ্টি করা হয়েছিল। ফেরেশতারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সেই মখলুক যাদের আসল ঠিকানা হলো গিয়ে আসমান। তারা পৃথিবীর লোকেদের জন্য ইস্তেগফার করতে থাকে। ফেরেশতাদেরকে নূর থেকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু দ্বিতীয় দিকে জিনদেরকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। ইবলিস যে শয়তান, সে কোনো ফেরেশতা থেকে নয়, বরং জিন থেকে ছিল এবং তাকেও আগুন থেকে সৃষ্টি করা হয়েছিল। কিছু বর্ণনা থেকে জানা যায় যে হজরত আদম আলাইহিস সালামের 2000 বছর আগে এই জিনদেরকে সৃষ্টি করা হয়েছিল, কিন্তু যখন তারা দুষ্টামি এবং ফিতনা ফাসাদের সমস্ত সীমাকে অতিক্রম করে ফেলে, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের দিকে ফেরেশতাদের একটি বাহিনী প্রেরণ করেন, আর তাদের মধ্যে প্রচুর মারামারি ও ঝগড়া হয়, আর ফেরেশতারা তাদেরকে ধ্বংস করে দেয় এবং তারা সমুদ্রের দ্বীপগুলিতে আশ্রয় নিতে বাধ্য হয়। আর আজ পর্যন্ত তাদের আবাসস্থল সেই দ্বীপই আছে, মানে জিনদের আসল ঠিকানা হলো গিয়ে সমুদ্র। ইবলিশ অর্থাৎ শয়তান, যে জিনদের নেতা, তার একটি সিংহাসন আছে, আর সেই সিংহাসনটি পানির উপর রয়েছে। ইবলিসের আসল নাম ছিল আজাজিল, কিন্তু তার অবাধ্যতার পর তার ইবলিস নাম রাখা হয়। আমরা জানি না ইবলিসের সেই সিংহাসন আসলে কোথায় আছে। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষের সাহায্যে এই পৃথিবীকে জনবহুল করতে চাইলেন, তখন মানুষ জাতিকে সৃষ্টি করলেন। কারণ জিনদের মধ্যে মানুষের মতো বুদ্ধি এবং বোধগম্যতা ছিল না। রিবায়তের মধ্যে বর্ণিত আছে যে জিনদের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী জিন মানুষের তুলনায় 10 বছরের শিশুর সমান বুদ্ধি রেখে থাকে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পর তার ভিতরে রূহ প্রবেশ করালেন। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি বানাতে যাচ্ছি। তো ফেরেশতারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে জিজ্ঞেস করলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি এমন মখলুককে কেন সৃষ্টি করবেন যারা পৃথিবীতে মারামারি ও রক্তপাত ঘটায়? আর আমরা তো সর্বদা আপনার প্রশংসা এবং আপনার পবিত্রতা বর্ণনা করছি। যার জবাবে আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। এখানে ফেরেশতাদের এই প্রশ্নের দুইটি উদ্দেশ্য ছিল। প্রথমত এটি যে তারাও কি, মানে মানুষেরাও কি জিনদের মতো পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, আর দ্বিতীয়ত আমরা কি আপনার ইবাদতে কোনো অবহেলা করছি? তো যাই হোক, যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতে চাইলেন, তখন জমিন থেকে মাটি আনতে হুকুম দিলেন। তারপর তার নির্দেশ অনুসারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাটি আনা হয়। এখানে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেই মাটি আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমগ্র পৃথিবী থেকে উঠিয়েছিলেন। এই কারণেই হজরত আদম আলাইহিস সালামের সন্তানেরা জমিনের রং অনুসারে প্রকাশিত হয়, কিছু লাল, কিছু সাদা, কিছু কালো, তো কিছু আবার মাঝামাঝি। যখন এই মাটিকে পানিতে ভিজিয়ে দেওয়া হয়েছিল, তখন এটি তিনে পরিণত হয়। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কিছু জায়গায় মানুষের সৃষ্টির জন্য তুর্রাব শব্দটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ শুষ্ক মাটি। আর কিছু কিছু জায়গায় তিন শব্দটি ব্যবহার করা হয়েছে, যা ভেজা বা আর্দ্র মাটিকে বলা হয়।
যখন মাটিতে পানি ঢালা হয় তখন সেটি আঠালো হতে শুরু করে। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই তার বরকতময় হাত দিয়ে সেই মাটি থেকে মানুষের কাঠামো প্রস্তুত করলেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষের সৃষ্টির দায়িত্ব ফেরেশতাদের উপর অর্পণ করেননি, বরং তিনি নিজেই মানুষকে মূর্তির আকারে গড়ে তুললেন। এরপর একটি বিশেষ সময় পর্যন্ত সেটিকে রেখে দিলেন, যতক্ষণ না ভেজা মাটি শুকিয়ে যায় এবং এর রং কালো হয়ে যায় এবং সেখান থেকে দুর্গন্ধ বের হতে থাকে। তারপর তা শুকিয়ে ঝিকমিকি মাটিতে পরিণত হলো এবং অবশেষে আগুনে পোড়া মাটির রূপ ধারণ করলো, অর্থাৎ আগুনে পোড়া মাটির মতো হয়ে গেল, যাকে পবিত্র কোরআনে ফাখার বলা হয়েছে। এই মাটির জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আরও কিছু শব্দ পাওয়া যায়, যেমন হুমায়ুন অর্থাৎ কালো মাটি, মসনুন অর্থাৎ দুর্গন্ধযুক্ত মাটি, সালসাল অর্থাৎ ঝনঝন শব্দে কথা বলা মাটি। হজরত আদম আলাইহিস সালামের সৃষ্টি আল্লাহ রব্বুল আলামিনের এক অলৌকিক ঘটনা। আপনাদেরকে জানিয়ে রাখি যে সে সময় মানুষের উচ্চতা অনেক লম্বা ছিল, কিন্তু তারপরে আসা মানুষদের উচ্চতা ক্রমাগত কমতে থাকে। মানুষের মধ্যে সবচেয়ে লম্বা যিনি ছিলেন তিনি ছিলেন হজরত আদম আলাইহিস সালাম। একটি রেবায়াতে হজরত আদম আলাইহিস সালামের উচ্চতা 60 ফুট বর্ণনা করা হয়েছে। অতঃপর যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের কাঠামো তৈরি করলেন এবং নির্দিষ্ট সময়ের জন্য তাকে শুকানোর জন্য রেখে দিলেন, তখন ইবলিশ অর্থাৎ শয়তান তার চারপাশে ঘুরতে শুরু করলো। সে সেই কাঠামোতে বাজিয়ে দেখল, তো সে মাটি থেকে এমন আওয়াজ শুনতে পেল যেমন খালি মাটির পাত্র থেকে শব্দ বের হয়ে আসে। আর তারপর যখন সে দেখতে পেল যে এই কাঠামোর পেট আছে, তখন সে বুঝতে পেরে গেল যে এই প্রাণীটি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না। হজরত আদম আলাইহিস সালামের মধ্যে আত্মা স্থাপনের আগে যখন ফেরেশতারা সেই কাঠামোর পাশ দিয়ে অতিক্রম করলেন, তখন তারা ভয় পেয়ে গেলেন। আর ইবলিসও যখন সেই কাঠামোর পাশ দিয়ে যেতে লাগলো, তখন সেও লাথি মেরে বলতে লাগলো যে তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে। এই কথা বলে সে তার মুখ দিয়ে প্রবেশ করত এবং কোমর দিয়ে বেরিয়ে আসত। আর তারপর সে ফেরেশতাদেরকে বলতে লাগলো যে এতে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, যদি এটিকে আমার উপর আধিপত্য বিস্তার করা হয় তাহলে আমি এটিকে বিপদে ফেলব, আর যদি তাকে আমার আধিপত্য বিস্তার করা হয় তাহলে আমি অবশ্যই এটিকে অমান্য করব। অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামের মধ্যে এখনও পর্যন্ত রুহে ফুঁকেননি, তখন থেকে মানুষের প্রতি ইবলিসের শত্রুতা এবং বিদ্বেষ স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। অতঃপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামের ভিতরে রূহ দিলেন। যেমন সেই বানানো কাঠামোর মাথা দিয়ে রূহ প্রবেশ করা হলো, তখন সাথে সাথে হজরত আদম আলাইহিস সালাম হাঁচি দিলেন এবং হজরত আদম আলাইহিস সালামকে আলহামদুলিল্লাহ বলতে বললেন, আর তিনি বললেন ওই। তো আল্লাহর এই প্রশংসার জবাবে আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার রব তোমার ওপর রহম করুন। যখন রূহ তার চোখে প্রবেশ করা হলো আর তার চোখ জান্নাতের ফল দেখতে পেল, তখন সে ভাবতে লাগলো। তারপর যখন তার আত্মা পেটে প্রবেশ করলো, তখন সে খাবার প্রয়োজন অনুভব করলো। অর্থাৎ রূহ এখনও তার পায়ে পৌঁছায়নি এবং সে খাবার ইচ্ছা অনুভব করতে শুরু করলো।
হজরত আদম আলাইহিস সালামের মধ্যে যখন আত্মা ফুঁকে দেওয়া হলো, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পিঠ স্পর্শ করলেন, যেখান থেকে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষ বেরিয়ে আসলো। হজরত আদমের সকল সন্তান তার সামনে প্রকাশ হয়ে গেল, আর এই কথাটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদম সন্তানদের কাছ থেকে তার সম্পর্কে স্বীকারোক্তি গ্রহণ করলেন আর বললেন, আমি কি তোমাদের রব নই? তখন সকল মানুষই উত্তর দিলেন, আমরা স্বীকার করছি যে আপনি আমাদের রব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামের মধ্যে রূহ প্রবেশ করার পর ফেরেশতা ও জিনদেরকে আদম আলাইহিস সালামকে সিজদা করার হুকুম দিলেন, আর ইবলিস ছাড়া সবাই হজরত আদম আলাইহিস সালামকে সিজদা করলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইবলিসকে জিজ্ঞেস করলেন, তোমাকে কোন জিনিস সিজদা করতে বাধা দিল? তো ইবলিস উত্তর দিল, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে মাটি থেকে, অথচ আমি তার চেয়ে শ্রেষ্ঠ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে তার অহংকারের শাস্তি দিয়ে ইরশাদ করলেন, এই জান্নাত থেকে তুমি বেরিয়ে যাও, তোমার জান্নাতে থাকার কোনো অধিকার নেই। ইবলিস জবাব দিয়ে বলল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন, অর্থাৎ আমাকে এত দীর্ঘ জীবন দিন যে আমি যেন কিয়ামত পর্যন্ত মারা না যাই, অথচ সমস্ত মানুষকে পুনরায় জীবিত করা হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে একটি নির্দিষ্ট সময়ের জন্য সময় দেওয়া হলো। তখন ইবলিস বলল, আমি শপথ করছি যে আমি মানুষকে বিভ্রান্ত করার জন্য তোমার সরল পথে বসে যাব। তারপর আমি তাদের সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে এবং বাম থেকে তাদের কাছে আসব, আর আপনি তাদেরকে কখনোই কৃতজ্ঞ পাবেন না, শুধুমাত্র তাদের ছাড়া যারা তোমার প্রকৃত বান্দা হবে, আর আমার দ্বারা তারা বিভ্রান্ত হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে অসম্মান এবং লাঞ্ছিত করে সেখান থেকে তাড়িয়ে দিলেন আর বললেন, তাদের মধ্যে যে কেউ তোর হুকুম পালন করবে, আমি ওই সকল লোকেদেরকে জাহান্নামে ফেলব এবং আমার বান্দাদের উপর তোমার কোনো অধিকার থাকবে না। তো এখান থেকে একটা কথা স্পষ্ট হয়ে গেল যে সর্বপ্রথম গুনাহ ছিল অহংকার। সেই জন্য উলামা একরামগণেরা বলে থাকেন যে সমস্ত গুনাহের মূল হলো গিয়ে অহংকার। আল্লাহ রব্বুল আলামিন হজরত আদম আলাইহিস সালামকে একজন অজ্ঞ ব্যক্তি হিসেবে সৃষ্টি করেননি, বরং একজন জ্ঞানী ব্যক্তি হিসেবে সৃষ্টি করেছিলেন। যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামের মধ্যে রূহ একেবারে ঢেলে দিলেন এবং তিনি নিজের পায়ে দাঁড়িয়ে গেলেন, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে ফেরেশতাদের জামাতকে আসসালামু আলাইকুম বলতে হুকুম দিলেন। আর হজরত আদম আলাইহিস সালামের জবাবে তারা বলল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, এটা তোমার এবং তোমার সন্তানদের পক্ষ থেকে একে অপরের প্রতি দান এবং উপহার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুরুতেই হজরত আদম আলাইহিস সালামকে সকল জিনিসের নাম শিখিয়ে দিয়েছিলেন। আর হজরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশে আসমান ও জমিনের প্রতিটি জিনিসের নাম এবং তার ব্যবহার জানতেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন ফেরেশতাদেরকে এই সকল জিনিসের নাম জিজ্ঞেস করলেন, তো তারা এই জিনিসগুলোর নাম জানতেন না। তারপর হজরত আদম আলাইহিস সালাম এই সকল জিনিসের নাম বলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, আমি কি তোমাদের বলিনি যে আমি যা জানি তোমরা তা জানো না?
এরপর একদিন যখন হজরত আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বাম পাঁজর থেকে হজরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সৃষ্টি করলেন এবং তাকে হজরত আদম আলাইহিস সালামের সঙ্গী করলেন। হজরত আদম আলাইহিস সালাম যখন ঘুম থেকে উঠলেন তো তিনি দেখতে পেলেন যে হজরত হাওয়া তার কাছে বসে আছেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি আবার কে? তো তিনি উত্তর দিয়ে বললেন, আমি একজন মহিলা। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিয়ামত পর্যন্ত যত নারী আসবেন তাদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী নারী ছিলেন। হজরত আদম এবং হাওয়া দুজনেই জান্নাতে বাস করতেন, তাদেরকে নূরের পোশাক পরানো হতো। কিন্তু ইবলিস যখন তাদেরকে বিভ্রান্ত করতে শুরু করলো এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে যে গাছটির কাছে যেতে নিষেধ করেছিলেন, তখন শয়তান তাদেরকে সেখান থেকে খেতে বাধ্য করলো এবং তার উপর মিথ্যা শপথও করলো। আর তারা এই গাছ থেকে ফল খেয়ে ফেলল এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার নাফরমানিও করে ফেলল। তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের থেকে নূরের যে পোশাকটি ছিল সেই পোশাকটি খুলে ফেললেন এবং তারা উলঙ্গ হয়ে গেল আর এই গাছের পাতা দিয়ে নিজেদেরকে ঢেকে রাখতে শুরু করলো। আর এই গুনাহের পর আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে লাগলো এবং তার কাছে দোয়া করতে লাগলো। তো এখান থেকে এটি বলা যায় যে গুনাহ মানব প্রকৃতির একটি অংশ, কারণ তারা ফেরেশতাদের মতো নির্দোষ নয়। অতঃপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে জান্নাত ত্যাগ করার জন্য নির্দেশ দিলেন এবং বললেন যে তোমরা পৃথিবীতে থাকো আর তোমরা একে অপরের শত্রু হয়ে যাবে। তারপর তারা দুজনেই পৃথিবীতে অবতরণ করলেন এবং তাদের সাথে ইবলিসও অবতরণ করল। হজরত আদম আলাইহিস সালাম এবং হজরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের রবের কাছ থেকে ক্ষমার বাণী শিখেছিলেন। একটি রিবায়াত অনুসারে হজরত আদম আলাইহিস সালামকে হিন্দে পাঠানো হয়েছিল এবং হজরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেদ্দায় পাঠানো হয়েছিল। তারপর তারা একে অপরকে খুঁজতে শুরু করে এবং অবশেষে আরাফাতের ময়দানে তাদের দেখা হয়। হজরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা 20টি জন্মের মধ্যে 40টি সন্তানের জন্ম দেন, আর প্রতিটি জন্মে একটি ছেলে এবং একটি মেয়ের জন্ম হয়। প্রথম জোড়া ছিল কাবিল এবং তার বোন কামিনের। আর এমনইভাবে এই পৃথিবীতে মানব জাতির বৃদ্ধি শুরু হয়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নিঃসন্দেহে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামকে শুক্রবার আসরের পর সৃষ্টি করেছেন এবং পৃথিবীর এক মুঠো মাটি থেকে সৃষ্টি করেছেন। সেই জন্য তাকে আদম এবং তার সন্তানদেরকে আদমই বলা হয়, অর্থাৎ আদমওয়ালা। হজরত আদম আলাইহিস সালামের পবিত্র খামির সেই মাটি থেকে তৈরি করা হয়েছিল, আর সেই অবশিষ্ট মাটি থেকে একটি খেজুর গাছ অর্থাৎ গাছ তৈরি করা হয়েছিল। যেমনটি হজরত মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খেজুর পাককে সম্মান করো, কারণ এটি তোমাদের পিতা হজরত আদম আলাইহিস সালামের অবশিষ্ট মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামকে পিতামাতা ছাড়াই মাটি থেকে সৃষ্টি করেছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালাম থেকে হজরত বিবি হাওয়াকে সৃষ্টি করেন।
হজরত আদম আলাইহিস সালাম তার প্রতি ভালোবাসা প্রকাশ করতে চাইলেন, তো ফেরেশতারা অনুরোধ করলেন, হে আদম, থামেন, সবার আগের মোহরানা পরিশোধ করেন। তো হজরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তার মোহরানা আবার কি? ফেরেশতারা বললেন, তার মোহরানা হলো এটি যে আপনি আমাদের সর্দার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 3 বার বা 10 বার দুরূদ পাঠ করেন। অতঃপর হজরত আদম আলাইহিস সালাম দুরূদ পাঠ করলেন এবং ফেরেশতাদের সাক্ষ্যের মাধ্যমে তিনি হজরত বিবি হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। হজরত আদম আলাইহিস সালাম 960 বছর পর্যন্ত বেঁচে ছিলেন, যেখানে আবার হজরত আদম আলাইহিস সালামের আয়ু ছিল 1000 বছর। কারণ হজরত আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামকে তার সকল সন্তান যারা নবুয়ত লাভ করবে তাদের ব্যক্তিত্ব, তাদের বয়স হজরত আদম আলাইহিস সালামের সামনে একেবারে স্পষ্ট করে দিয়েছিলেন। যখন তিনি হজরত দাউদ আলাইহিস সালামের বয়স 60 বছর দেখলেন, তখন তিনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে বলতে লাগলেন, ইয়া রাব্বাল আলামিন, আমার বয়সের 40 বছর আমার নাতি দাউদকে দান করুন। তো এমনইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদমের দোয়া কবুলও করে নিয়েছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামকে দুইটি পুত্র সন্তান দান করেছিলেন, হাবিল ও কাবিল। কিন্তু শয়তানের প্রলোভনে যখন কাবিল হাবিলকে হত্যা করে, তখন হজরত আদম আলাইহিস সালাম ভিতর থেকে একেবারে ভেঙে পড়েন আর বারবার আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দোয়া করতে থাকেন। একদিন হজরত জিবরাইল আলাইহিস সালাম হজরত আদম আলাইহিস সালামের কাছে এসে বলতে লাগলেন, হে আদম আলাইহিস সালাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে এমন একটি পুত্র দান করবেন যার বংশধরের মাধ্যমে নবী ও অলিগণ পৃথিবীতে পাওয়া যাবেন, আর তার নাম শীষ রাখবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে শীষের অর্থ হল আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রদত্ত একটি উপহার। আর এমনইভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদমের বংশধরকে পৃথিবীতে প্রেরণ করলেন। হজরত আদম আলাইহিস সালামের যখন শেষ মুহূর্ত আসলো, তখন তিনি তার সন্তানদেরকে বললেন, আমার জান্নাতের ফল খেতে খুবই ইচ্ছে করছে। তো তার সন্তানেরা পৃথিবীতে জান্নাতের ফল খুঁজতে শুরু করলো, কিন্তু হঠাৎ করে তারা ফেরেশতাদের সাথে দেখা করে ফেলল। তো ফেরেশতারা বললেন, হে আদমের সন্তানেরা, তোমরা কোথায় যাচ্ছ? তারা বলল, আমরা আমাদের বাবার জন্য জান্নাতের ফল খুঁজতে যাচ্ছি। সেই ফেরেশতারা বললেন, যাও, তোমাদের বাবা কিছুদিনের জন্য এই পৃথিবীতে মেহমান হয়ে আছেন। তো সকল সন্তানেরা আপনার কাছে ছুটে আসলেন। আর হজরত আদম আলাইহিস সালাম তার অসুস্থ বিছানায় আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকির করছিলেন। তো ঠিক তখনই মৃত্যুর ফেরেশতা এসে হাজির হলেন। যেমন ওই হজরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর ফেরেশতাকে দেখলেন, তো হজরত আদম আলাইহিস সালামকে জড়িয়ে ধরলেন। হজরত আদম আলাইহিস সালাম বললেন, হে হাওয়া, আমার কাছ থেকে দূরে সরে যাও, কেননা এর আগেও একবার তোমার কারণে আমাকে জান্নাত থেকে বহিষ্কার করা হয়েছে।
আজ আল্লাহ এবং তার ফেরেশতাদের মধ্যে অন্তরায় হয়ে ওঠো না। তারপর হজরত আদম আলাইহিস সালাম সেই ফেরেশতাদেরকে বলতে লাগলেন, হে মৃত্যুর ফেরেশতাগণ, আমি কি কোনো ভুল করেছি? কেননা আমি তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছ থেকে শুনেছিলাম যে আমার বয়স 1000 বছর, আর এখন আমার বয়স 960 বছর হয়েছে, 40 বছর এখনও বাকি আছে। তো মৃত্যুর ফেরেশতা বললেন, হে আল্লাহর নবী, আপনি তো নিজেই বলেছিলেন যে আপনার বয়সের 40 বছর আপনার নাতি হজরত দাউদ আলাইহিস সালামকে দান করেন। তো এমনইভাবে হজরত আদম আলাইহিস সালামের রূহ কবজ করা হলো। ফেরেশতারা আপনাকে গোসল করালেন এবং জান্নাতের সুগন্ধি তার পবিত্র দেহে লাগালেন। অতঃপর ফেরেশতারা হজরত জিবরাইল আলাইহিস সালামের পিছনে আপনার জানাজার নামাজ আদায় করলেন। মাটি খুঁড়ে আপনাকে দাফন করা হলো। আর আল্লাহর এই আদেশ সকল মানুষের জন্য অনিবার্য করা হলো যে যখনই কোনো কেউ মারা যাবে তখন তার দেহকে এভাবেই দাফন করতে হবে। আর আজও সেই ফেরেশতাদের সুন্নতের উপর আমল করে মুমিনরা তাদের বুজুর্গদেরকে দাফন করে থাকেন। হজরত দাউদ আলাইহিস সালামের পবিত্র কবর মুবারকের জায়গা সম্পর্কে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ কেউ বিশ্বাস করে থাকেন যে তার কবর মুবারক শ্রীলঙ্কায় আছে, আবার কেউ কেউ বিশ্বাস করেন যে এটি জবলে আবিল কায়েসে উপস্থিত আছে। আর কেউ তো আবার এটি বিশ্বাস করে থাকেন যে হজরত দাউদ আলাইহিস সালামের কবর মুবারক ইরাকে উপস্থিত আছে। আর কিছু হাদিসের মধ্যে এটিও বলা হয়েছে যে যখন হজরত আদম আলাইহিস সালামের রূহ কবজ করার জন্য ফেরেশতারা পৌঁছেছিলেন, তখন হজরত আদম আলাইহিস সালাম নিজের সন্তান হজরত শীষ আলাইহিস সালামকে বলতে লাগলেন, হে আমার সন্তান, আমি আল্লাহর কাছ থেকে শুনেছি যে খুব শীঘ্রই এই পৃথিবীতে একটি মহাপ্লাবন আসবে। যদি তুমি সেই সময় পর্যন্ত বেঁচে থাকো তাহলে আমার দেহ সেই নৌকায় তুলে নেবে যেটি মুক্তির ওসিলা হবে। আর যদি তুমি সেই সময় পর্যন্ত বেঁচে না থাকো তাহলে তুমি তোমার সন্তানদেরকে ওসিয়ত করবে যে তারা যেন আমার মৃতদেহকে নুহের নৌকায় তুলে নেয়। তারিখের কিতাবে লেখা আছে যে যখন তুফানে নূহ এসেছিল তখন হজরত নূহ আলাইহিস সালাম, হজরত আদম আলাইহিস সালাম এবং হজরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র দেহাবশেষ তার নৌকায় তুলে নিয়ে বায়তুল মুকাদ্দাস বা ইরাকের সেখানে দাফন করেছিলেন, যেখানে তিনি নিজের কবর বানিয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে মন্দ কাজ থেকে দূরে রাখেন এবং নেক কাজ করার তৌফিক দান করেন, আর আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সন্তানদের সাথে সত্য এবং দৃঢ়ভাবে মোহাব্বত রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।